নমস্কার, আমি doctor Biswajit Panda, centre director of White Zone Dental Clinics. White Zone একটি premium dental chain clinic of South Kolkata. আজকে আমরা যে টপিকে আলোচনা করছি সেটা হচ্ছে আক্কেল দাঁতের ব্যথা নিয়ে। সাধারণত আমাদের কাছে যে পেশেন্টসগুলো আসে, যারা আসে, সেটা আক্কেল দাঁতের সমস্যা যাদের হয় সেটা হচ্ছে at the age of eighteen to twenty one. এবার এর আইডিয়াল ইরাপশন যে এজ আমাদের থার্ড মোলার, সেটা টোয়েন্টি ওয়ানের মধ্যে আক্কেল দাঁতগুলো বেরিয়ে যাওয়া উচিত। বাট যখন আমাদের জ্বর সাইজ খুব ছোট হয়, সে কারণে আক্কেল দাঁতটা বেরোতে পারে না, অথবা আক্কেল দাঁতের যে পজিশনসগুলো হয় সেগুলো অল্টার করে যায়। সাপোজ আমরা বলি মিজিও অ্যাঙ্গুলার ইম্প্যাকশন, মানে একটা আক্কেল দাঁত সোজা থাকতে, সাত নম্বর দাঁতটা সোজা আছে আর আট নম্বর দাঁতটা এইভাবে প্লেসমেন্ট এবং সে ধাক্কা মারছে। সেকেন্ড হয় আমাদের ডিস্টো অ্যাঙ্গুলার ইম্প্যাকশন, মানে এদিকে বাঁকা। অনেক হয় স্ট্রেট ইম্প্যাকশন, মানে হচ্ছে একদম মাটি থেকে বেরোলোই না, মাটি মানে আমি বলতে চাইছি যে বোন কোয়ালিটি, বোন থেকে বেরোলোই না, তো সেটা ইম্পিঞ্জ করলে ব্যথা হয়। এবার ওপরের ক্ষেত্রে, ওপরের মাড়ির ক্ষেত্রে আক্কেল দাঁতগুলো জেনারেলি যেটা হয় সেটা গালের দিকে বেরোচ্ছে। তখন কি হয়, গালটা আপনি কথা বলুন বা খাওয়া খাবার খান বা যে কোনো কারণে যখনই মুখ চোয়াল বন্ধ হচ্ছে, তখন সেই আক্কেল দাঁতের সমস্যা দেখা যাচ্ছে এবং আপনার গাল কেটে যাচ্ছে অথবা ওই জায়গাটা ইনফ্লেমড হয়ে যাচ্ছে। সেই কারণেই হচ্ছে আমাদের আক্কেল দাঁতের ব্যথা হয়। বেসিক্যালি যেটা সারাংশ সেটা হলো, যদি জ সাইজ ছোট হয় এবং দাঁতের সাইজ বড় হয়, তো দাঁত যদি টাইমে বেরোতে না পারে তাহলেই সে বেরোতে চাইবে, তখনই এই আক্কেল দাঁতের ব্যথাগুলো সাধারণত হয়। তো আক্কেল দাঁতের ব্যথা যখন হয় তখন পেশেন্ট কিভাবে বুঝবে? মুখে খুব দুর্গন্ধ হবে, এই জায়গাটা ইনফ্লেমড হবে, ব্যথা হবে, এইগুলোই হচ্ছে common symptoms of third molar impaction. এবার ডাক্তারবাবুর কাছে কি সলিউশন এই আক্কেল দাঁতের সমস্যা? আক্কেল দাঁতের সমস্যার জন্য আমরা যেটা করে থাকি, ফার্স্ট লাইন অফ ট্রিটমেন্ট হচ্ছে একটা অ্যান্টিবায়োটিক অথবা একটা পেনকিলার বা অ্যান্টি ইনফ্লেমেটরি দিয়ে দেওয়া ডাক্তারের তরফ থেকে। তাতে কি হবে, অ্যাটলিস্ট একটা সাময়িক পেন রিলিফ হবে। সেকেন্ড লাইন অফ ট্রিটমেন্ট যেটা আমরা করি সেটাকে বলি আমরা অপারকুলেক্টমি। সেটা দুটো জিনিস দিয়ে হয়, একটা হয় ব্লেড দিয়ে করা যায় অথবা লেজার দিয়ে আমরা করে থাকি হোয়াইট জোন ডেন্টাল ক্লিনিকে, অথবা কটারি ইউজ করা হয়। বেসিক্যালি কি করা হয় এই অপারকুলেক্টমি প্রসিজারে, আমরা দাঁতের উপরে যে মাড়িটা, যেটা লাল হয়ে গেছে সেই জায়গাটা আমরা একটা লেজারের সাহায্যে একটা কাট করে দিই। এবার ওই কাটটা করলে কি হবে, আপনার দাঁতটা ফ্যাসিলিটেট হবে মুখে আসার জন্য। যদি ওটা স্ট্রেট ইমপ্যাকশন হয়, যদি সোজা হয়, ওটা মাড়িটা ঠেলছে এবং আমরা স্লিট করে দিলাম, তো দাঁতটা বেরিয়ে আসতে আমরা সাহায্য করি ওই লেজার অপারকুলেক্টমি দিয়ে, প্রসিজার দিয়ে। তাহলে কি হবে, দাঁতটা ফেসিলিটেট হবে বাইরে আসার জন্য। কিন্তু যদি মিজিও অ্যাঙ্গুলার ইমপ্যাকশন থাকে বা ডিস্টো অ্যাঙ্গুলার ইমপ্যাকশন থাকে বা এমন কোনো কন্ডিশনে লক হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু দাঁত বেরোবে না। সেই জন্য ডাক্তারবাবু যেটা করবে সেটা হচ্ছে ফুল মাউথ একটা এক্স রে। একটা প্রথমে আমাদের সেকশনাল ডিজিটাল আইওপি হয়, একটা ফুল মাউথ এক্স রে মানে হচ্ছে অর্থোপেন্টোগ্রাম বা ওপিজি। ওপিজি মানে হচ্ছে full mouth three D X ray. তাতে কি দেখতে পাবো আমরা? আক্কেল দাঁতের চারটে আক্কেল দাঁতের পজিশন, ভেতরে নার্ভ কোন পজিশনে আছে, হ্যাঁ কতটা দূরে আছে, কেন বেরোচ্ছে না, কি লকিং আছে, সব কিছু রিপোর্টস কিন্তু ডাক্তারবাবু ওপিজির মাধ্যমে দেখতে হবে। আজকের ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আমার কাছে একটা স্পেশালাইজড কেস, যেখানে আমরা ওপিজি করেও on the day of O T আমাদের অ্যাবর্ট করতে হয় প্রসিজার। কারণ আজকের মডার্ন ডায়াগনস্টিক্স যেভাবে এসে গেছে, হোয়াইট জোন ডেন্টাল ক্লিনিকে আমরা ইন হাউস সিবিসিটি মেশিন আছে। এই সিবিসিটি মেশিনের সাহায্যে আমরা থ্রি ডি স্ট্রাকচার দেখতে পাই, cone beam computer tomography. This is the modern diagnostic tool which is there only clinic in house in uh, White Zone Dental Clinic in all all over Eastern India. তো আমরা ওই পেশেন্টের সিবিসিটি করি। সিবিসিটির সাহায্যে আমরা একটা যে প্রোফাইল আছে সেটা দেখতে পাই এবং বেসিক্যালি থ্রি ডি স্ট্রাকচার হওয়ার জন্য ডাক্তারবাবু কি করতে পারে, এভাবে ঘুরিয়ে চোয়ালের দিক দিয়ে, গলার দিক দিয়ে, ওপরের দিক দিয়ে, সব দিক দিয়ে নার্ভের পজিশন এবং একটা এরিয়া যেখান দিয়ে আমাদের ওটি করতে হবে সেই এরিয়াটাকে ভালোভাবে দেখতে পাবে। Not only this, আমরা সেকশনসও দেখতে পারি। সেকশনস মানে হচ্ছে এভাবে নার্ভ কত দূরে আছে অ্যান্ড আক্কেল দাঁতটা কি পজিশনে আছে, বার করলে কি হবে। তো যেটা বলার ছিল সেটা হচ্ছে যে যখনই আমরা এই কেসটা দেখি তখন আমরা দেখতে পাই যে এই দাঁতটি চারদিকে নার্ভ, যে মেন নার্ভ হয় আমাদের, যে ফেসিয়াল নার্ভ হয়, সিবিসিটি করার ফলে আমরা দেখতে পাই এই ফেসিয়াল নার্ভটি এই দাঁতটাকে পুরোভাবে জড়িয়ে আছে এবং এই দাঁতটি লোয়ার বর্ডার অফ the ম্যান্ডিবলে আছে।
এটা যদি আমাদের লোকাল অ্যানাস্থেসিয়াতে ক্লিনিকে আমরা অ্যাটেম্প্ট করতে যাচ্ছিলাম, কিন্তু এই সিবিসিটির মাধ্যমে যখন ডায়াগনোসিস করে আমরা দেখতে পেলাম যে নার্ভটা পুরো দাঁতটাকে জড়িয়ে আছে, দাঁতটা খুব চোয়ালের হাড়ের কাছে আছে, আমরা অন স্পট এই প্রসিজারটাকে অ্যাবর্ট করলাম, because this is a O T case. এটা আমরা আমাদের কেন কি আমরা যদি এই ধরনের দাঁত এই লোকাল অ্যানাস্থেসিয়ায় আমাদের স্পেশালিটি চেম্বারে যদি করতে যাই, তখন কিছু এমার্জেন্সিজ ল্যান্ড আপ হতে পারে, আমাদের নার্ভটা কিছু রাপচার হতে পারে, ম্যান্ডিবল ফ্র্যাকচার হতে পারে। That's why we had to abort this procedure. Planned ওয়েতে করার পরেও যখন আমরা সিবিসিটি যখন দেখলাম, তখন নার্ভটা পুরো জড়িয়ে আছে দাঁতটার চারদিকে, সেই জন্য আমরা এই ধরনের প্রসিজারকে অ্যাবর্ট করতে বাধ্য হই। বলার আপনাদের সাথে কানেক্ট করার এইটাই উদ্দেশ্য যে সিবিসিটি খুব ইম্পর্টেন্ট ডায়াগনস্টিক টুল, যেটাতে আমরা থ্রি ডি স্ট্রাকচারে পুরো জিনিসটাকে দেখতে পাচ্ছি। এবং ডাক্তারবাবু অনেক সময় কি হয়, এই জিনিসগুলো ওভারকাম বা ওভারলুক হয়ে যায়, কেন কি আমরা সবসময় এক্স রে নিচ্ছি and X-ray is a two D structure. So White Zone Dental Clinic is only clinic in Kolkata having in house three D বা সিবিসিটি ফেসিলিটি। আরেকটা বিষয় আপনাদের ধ্যান রাখতে হবে যে কোনো আক্কেল দাঁতের সার্জারির ক্ষেত্রে, সেটা হচ্ছে স্টেরিলাইজেশন প্রোটোকল বা জীবাণু মুক্তিকরণ। ক্লিনিক পরিষ্কার আছে, পরিষ্কার পরিচ্ছন্ন এবং স্টেরিলাইজেশন দুটো কিন্তু আলাদা টপিক। স্টেরিলাইজেশন মানে হচ্ছে জীবাণু মুক্তিকরণ, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন ক্লিনিক একটা আছে সেটা একটা আলাদা বিষয়। তো স্টেরিলাইজেশন কিভাবে মেনটেন হচ্ছে সেটা আপনাদের দায়িত্ব, যাতে ডাক্তারবাবুকে আপনি জিজ্ঞেস করতে পারেন যে কিভাবে ইনস্ট্রুমেন্টসগুলো স্টেরিলাইজ হচ্ছে। স্টেরিলাইজ হোয়াইট জোন ডেন্টাল ক্লিনিকে আমরা যে মেনটেন করি সেটা হচ্ছে আমেরিকান ডেন্টাল অ্যাসোসিয়েশন প্রমাণিত এডিএ সার্টিফিকেট অনুযায়ী আমরা এই স্টেরিলাইজেশন প্রোটোকল মেনটেন করি। তাতে আগে কেমিক্যাল স্টেরিলাইজেশন করা হয়, আগে যে ইনস্ট্রুমেন্টসগুলো সয়েল ইনস্ট্রুমেন্টগুলো সোপ দিয়ে ক্লিন করা হয়, তারপরে আলট্রাসনিক বাতে নিয়ে যাওয়া হয়, আলট্রাসনিক ভাইব্রেশনসে রাখা হয়, কেমিক্যাল স্টেরিলাইজেশন করা হয় গ্লুটারালডিহাইড দিয়ে, অ্যান্ড তারপর ওই ইনস্ট্রুমেন্টগুলো অটোক্লেভ করা হয়, class B autoclave, this the machine. এই অটোক্লেভে পাউচিং করে এক ঘন্টা ওই অটোক্লেভে সাইকেল হয়, তারপরে ওই ইনস্ট্রুমেন্টসগুলো এই যে ব্লু ক্যাবিনেট দেখছেন, এই ক্যাবিনেটে, ব্লু ক্যাবিনেটে আলট্রাভায়োলেট লাইটের আন্ডারে ইনস্ট্রুমেন্টসগুলো রাখা হয়। এবং একটি ইনস্ট্রুমেন্ট যখন স্টেরিলাইজ হয়ে যায়, সেটা যখন এখানে বাহাত্তর ঘন্টা যদি ইউজ না হয়, সাপোজ কোনো ইনস্ট্রুমেন্ট ইউজ হলো না, না হলেও বাহাত্তর ঘন্টা যদি এই ক্যাবিনেটে রাখা হয়, ওই ইনস্ট্রুমেন্টকে আবার রিপিট স্টেরিলাইজেশন প্রোটোকল, যেই প্রোটোকল আপনাকে বললাম সেই প্রোটোকলের থ্রু দিয়ে যেতে হয়। সো জীবাণু মুক্তিকরণ এবং স্টেরিলাইজেশন খুব ইম্পর্টেন্ট যে কোনো এই ধরনের স্পেশাল আক্কেল দাঁত বা ইমপ্লান্ট সার্জারির ক্ষেত্রে। আজকের মতন এইটুকুই। আক্কেল দাঁতের জন্য অবশ্যই ডাক্তার দেখিয়ে ওষুধ খাবেন। I strongly recommend that over the counter কোনো মেডিসিনস বা অ্যান্টিবায়োটিক আপনারা নেবেন না। আজকের জন্য এইটুকুই, ধন্যবাদ।